আজ আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার সন্ধ্যায় ধর্মমন্ত্রী বা জাতীয় চাঁদ দেখা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বাংলাদেশে রমজান শুরুর সর্বশেষ আপডেট। চাঁদ দেখা সাপেক্ষে আজ আঠেরোই ফেব্রুয়ারি মাগরিবের পর বাংলাদেশের আকাশে রমজান মাসের চাঁদ দেখা গেলে আজ রাতেই প্রথম তারাবি এবং শেষ রাতে সেহরি খেয়ে আগামীকাল উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে রোজা শুরু হবে। সম্ভাব্য তারিখ, যদি আজ চাঁদ দেখা না যায় তবে শাবান মাস ত্রিশ দিন পূর্ণ হবে এবং পরশুদিন অর্থাৎ বিশে ফেব্রুয়ারি শুক্রবার থেকে বাংলাদেশে রোজা শুরু হবে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজ আঠেরোই ফেব্রুয়ারি রোজা শুরু হওয়ার সম্ভাবনা থাকলেও অনেক স্থানে চাঁদ না দেখার ফলে সেখানেও উনিশে ফেব্রুয়ারি থেকে প্রথম রোজা হওয়ার সম্ভাবনা প্রবল। সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে রোজা শুরু হয়। সেহরি ও ইফতারের সম্ভাব্য সময় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকা। ইসলামিক ফাউন্ডেশনের সম্ভাব্য ক্যালেন্ডার অনুযায়ী প্রথম রোজার সেহরি শেষ সময় ভোর ভোর পাঁচটা বেজে এগারো মিনিট মিনিট। প্রথম রোজার ইফতার সন্ধ্যা সকাল ছটা মিনিট। বিশেষ দ্রষ্টব্য, জাতীয় চাঁদ দেখা কমিটির আনুষ্ঠানিক ঘোষণা আজ রাত আটটা থেকে নয়টার মধ্যে পাওয়া যাবে। চাঁদ দেখার সংবাদের ওপর ভিত্তি করেই চূড়ান্ত তারিখ নির্ধারিত হবে। আপনি কি আপনার নির্দিষ্ট জেলার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে চান?